বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি টিভি নিয়ে হাজির হয়েছি। এটার S T cap এখানে লিক করতেছে, এই যে এইখানে এখানে লিক করতেছে। তো আমি এই S T cap কিভাবে চেঞ্জ করব অবশ্যই আপনাদের দেখাবো, তো আমার সঙ্গেই থাকবেন। আর হচ্ছে S T ক্যাপটা আপনারা নিজেরাই বাসা বাড়িতে চেঞ্জ করতে পারবেন এই টিভিতে, তো ততক্ষণে আমার সঙ্গেই থাকেন। আছে ফ্ল্যাট দিয়ে এইভাবে চাপ দিয়ে এই S T ক্যাপটা খুলে ফেলবেন। আছে কিন্তু এই যে খুলে গেছে, হ্যাঁ, এইভাবে আপনারা খুলে ফেলবেন। এইভাবে খোলার খুলে ফেলানোর পরে তারপরে দেখাচ্ছি। প্লাস নিয়ে নেবেন, একটা প্লাস আপনারা এইভাবে একটা প্লাস নিয়ে নেবেন। তারপরে এই প্লাসটা এই এইভাবে মুখে এরকম চাপ দিয়ে জোরে টান দিবেন, এইভাবে টান দিবেন, এইভাবে এই দেখেন এইভাবে টান দিবেন, বের হয়ে আসবে। বের হয়ে আসলে পরে এটা খুলে ফেলবেন। এই যে এই যে খুলে ফেলছি আমি। তারপরে হচ্ছে এইটাও খুলে ফেলবেন, এই যে এইভাবে টান দিয়ে এভাবে টান দিয়ে খুলে ফেলবেন। এই দেখেন আমি কিন্তু খুলে ফেলেছি। তারপর একটি নতুন ক্যাপ নিয়ে নেবেন, এই যে নতুন ক্যাপ, এই নতুন ক্যাপটা নিয়ে নেবেন। আর এসে এই পাতিটা নিয়ে নেবেন। তারপরে এই ক্যাপের ভিতর দিয়ে এই যে ফাঁসা আছে, এই ফাঁসার ভিতর দিয়ে এরকম চাপ দিবেন, এটা এর ভিতরে ঢুকে যাবে। ঢুকে গেলে পরে এই মাথা একটু বাঁকা করবেন, এই মাথাটা একটু বাঁকা করবেন। এই যে আমি যেভাবে বাঁকা করছি, এই দেখেন বাঁকা করবেন। বাঁকা করে এইটা দিয়ে এটা দিয়ে হচ্ছে এইভাবে চাপ দিয়ে টান দিয়ে বের করে নেবেন। তারপর ব্লেড দিয়ে একটুখানি একটুখানি কেটে নেবেন, একটুখানি এইভাবে তারটা বের করে নেবেন। এই যে তারটা বের করা হয়ে গেছে, এই যে তারটা বের করা কিন্তু হয়ে গেছে। তারপর এই পাতিটা হচ্ছে এইভাবে ঢুকায় দিবেন। ঢুকায় দিয়ে এই যে তারটা আছে, এই যে তারটা, এই তারটা এরকম বাঁকা করে দিবেন। বাঁকা করে দিয়ে এখানে রাং দিয়ে ঝালাই করে দিবেন, এখানে রাং দিয়ে ঝালাই করে দিবেন। এই যে এইভাবে রাং দিয়ে ঝালাই করে দিবেন, এই যে এইভাবে, এই যে এইভাবে রাং দিয়ে ঝালাই করে দিবেন। তারপর তারটা টান দিবেন, তার দিয়ে টান দিয়ে এইভাবে এর ভিতরে এটা ঢুকাই দিবেন। এই দেখেন এটা কিন্তু এখানে ঢুকিয়ে গেল। দেখুন কিন্তু আমার হচ্ছে এসটি ক্যাপটা কিন্তু পুরোপুরি সুন্দর করে লাগানো হয়ে গেছে। এখন আমি টিভিতে সেট করব। আমি এখন টিভিতে এটা হচ্ছে সেট করে দেব। এই দেখেন আমি কিন্তু এটা টিভিতে কিন্তু আমি এটা সেট করে দিলাম। এই দেখেন মানে এইভাবে এইভাবে কিন্তু এই যে লাগাই দিবেন আপনারা, এইভাবে লাগাই দিবেন। আমার কিন্তু লাগানোর কাজ শেষ হয়ে গেছে। এখন কিন্তু লাইন দিলে আর কোনো শোঁ শোঁ আওয়াজ হবে না।
দেখুন বন্ধুরা, আমাদের টিভিটা কিন্তু S T cap লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন ছবি দেখাবো আপনাদের। দেখুন ছবিটাও কিন্তু একদম ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন, আপনাদের যদি দেখাই, ছবি কিন্তু একদম একদম ক্লিয়ার আছে। দেখেন ছবি কিন্তু আগের মতো ঠিক হয়ে গেছে। তো এই ছিল আমার ভিডিও। আল্লাহ হাফেজ।